শুক্রবার taiwan সফর করেন দুই মার্কিন সিনেটর রজার উইকার ও ডেব ফিশার। বৈঠক করেন প্রেসিডেন্ট লাই চিং-তের সঙ্গে। দ্বীপটির স্বাধীনতার অধিকারের পক্ষে সমর্থন জানান মার্কিন সিনেটররা। তাইওয়ানের সঙ্গে মার্কিন নিরাপত্তা সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতিও দেন তারা।
We come here from the United States bringing a message from the Congress of, uh, of commitment, of long-term friendship, and a determination.
আমরা যুক্তরাষ্ট্র থেকে এসেছি কংগ্রেসের প্রতিশ্রুতি, দীর্ঘমেয়াদী বন্ধুত্ব আর সংলাপের বার্তা নিয়ে। তাইওয়ানের মতো একটি রাষ্ট্র স্বাধীনই থাকবে।
তাইওয়ানের প্রেসিডেন্ট Lai Ching-te বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সহযোগিতা জোরদার করতে চায় taiwan. বিশেষ করে অত্যাধুনিক অস্ত্র উৎপাদনে অংশীদারিত্ব গড়ে তুলতে আগ্রহ প্রকাশ করেন তিনি।
进行这些国防预算的时候，我们 是秉持着 对称战略，啊，希望对美进行军事采 购扩充国防自主。
প্রতিরক্ষা বাজেট বরাদ্দে আমরা বিভিন্ন ধরনের যুদ্ধকৌশল অনুসরণ করি। যুক্তরাষ্ট্র থেকে সামরিক সরঞ্জাম সংগ্রহ কিংবা নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলাই আমাদের লক্ষ্য।
未来 我们期待能够 跟美国合作，从从 规划、设计、生 产、制造，也让两国 的国防合 作可以进一步的密切结合。
ভবিষ্যতে আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে পরিকল্পনা, নকশা, উৎপাদন ও নির্মাণে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে চাই, যাতে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সমন্বয় আরও সুদৃঢ় হয়।
এদিকে মার্কিন সিনেটরের taiwan সফর নিয়ে অসন্তোষ জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের এ ধরনের সরকারি যোগাযোগ চীনের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা ক্ষুণ্ণ করেছে।
一贯坚决反对美 台开展 任何形式的
একই সঙ্গে এই সফর taiwan issue নিয়ে চীন যুক্তরাষ্ট্রের মধ্যে হওয়া তিনটি যৌথ চুক্তির লঙ্ঘন বলেও দাবি করা হয়।
世界上只有一个中国，台湾是 中国领土不可分割的 一部分。
taiwan চীনের অবিচ্ছেদ্য অংশ। যুক্তরাষ্ট্রকে অবশ্যই এক চীন নীতি মেনে চলতে হবে।
中方要 求美方恪守一个 中国原则和中美三个 联合公报，停止 以任何借口干 涉中国内政，纵容支持台独分 裂势力，停止美台官方往来。
যে কোনো অজুহাতে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, তাইওয়ানের স্বাধীনতাপন্থী শক্তিকে সমর্থন, যুক্তরাষ্ট্র taiwan অনুষ্ঠিত যোগাযোগ এবং taiwan প্রণালীতে উত্তেজনা সৃষ্টিকারী পদক্ষেপ অবিলম্বে বন্ধ করতে হবে।
সম্প্রতি taiwan ঘিরে সামরিক মহড়া বাড়িয়েছে চীন। মার্কিন সিনেটরদের এ সফর taiwan প্রণালীতে উত্তেজনা আরও বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।